আসসালামু আলাইকুম, পাখির ঘর চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম টঙ্গী বাজার পাখির হাট। তো গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় এই হাটটা টঙ্গী বাজার পাখির হাট। এটা মূলত রবিবার দিন বসে। আজ সাতাশে ডিসেম্বর দুই হাজার বিশ, বছর শেষ, সবাই নতুন বছরে আশা করতেছে। দুই হাজার বিশ সাল অনেকেরই ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, অনেকেরই খারাপই গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ সবাই ভালো মন্দ মিলিয়েই দুই হাজার বিশ সাল শেষ করতেছি। নতুন বছরের জন্য সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আল্লাহ নতুন বছরকে সবাইকে ভালো রাখুক, সেই দোয়াই করতেছি। তো আজকে আর বেশি কথা বলবো না, মূল ভিডিওতে চলে যাব। দুই হাজার বিশ সালের শেষ দিকে আজকে টঙ্গী বাজারে প্রচুর কবুতর পাখি, অনেক অনেক পাখি আসছে এবং ক্রেতা বিক্রেতার পরিমাণটা অনেক বেশি। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভালো কিছু পাখি। তো সাথে থাকুন, কথা বাড়িয়ে লাভ নেই, মূল ভিডিওতে চলে যাই। খুব সুন্দর পাখি। ভাই, মনিয়া পাখিগুলোর বয়স কেমন?
ভাই বয়স তিন মাস।
বয়স তিন মাস। এগুলো কি ডিম বাচ্চা করে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে এক মাস দশ দিন পর পরে ডিম করতে হয়।
আচ্ছা, এক মাস দশ দিন পরে ডিম বাচ্চা করে।
বারো মাসে তেরো কালার হবে
বারো মাসে তেরো কালার। কালারগুলো কেমন কেমন হয়?
ভাই, এক এক সময় এক এক কালার চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যাবে।
মানে আসলে কালারগুলা এটা তো সত্যি সত্যি তেরো চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
আসলে দেশি পাখি, তারপর আপনাদের কিন্তু আমি উৎসাহ করতেছি না, যাদের একদম মানে ভালো লাগে শখের বিষয় হয়তো বা নিলেন, সেটা হলো আলাদা জিনিস। দাম কেমন এগুলার?
আরে ভাই ছয়শো টাকা জোড়া ভাই, জোড়া।
ছয়শো টাকা জোড়া। এগুলা কি ডিম বাচ্চা করানো যায়?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো যায়।
ডিম বাচ্চা করানো যায় বন্ধুরা।
এটি এখন সুন্দর অ্যাডেল আপনার খাঁচার মাটির হাঁড়ি দিয়ে সুন্দর ডিম বাচ্চা, পিনসের মতন ডিম বাচ্চা করে ভাই।
প্রিন্সের মতো ডিম বাচ্চা করে। এটা কতদিনে ডিম বাচ্চা করে?
এটা ডিম আর এক মাস দশ দিন পর পর বাজরিকা দেবো, এটা এরকম
বাজরিকা যেরকম ওই রকমই রেগুলার ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করে।
তো ভাই যদি কেউ চায় আপনার নাম্বার দিবেন?
নাম্বার লাগলে নিতে পারেন ভাই, zero one six two nine four seven two eight three five.
বলেন নাম্বারটা বলেন। Zero one six two nine four seven two eight three five. অনেক ধন্যবাদ ভাই।
Colour আটশো আর এটা পাঁচশো।
খুব সুন্দর ঘুঘু আসছে আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ, সুস্থ সবল ঘুঘু। এই জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে, যেটা আপনার ফ্রন্ট কালার, আর নিচেরটা যেটা পাইট, পাইটটা চাওয়া হচ্ছে সিঙ্গেল পাঁচশো টাকা। পাইটটা কি মেল না ফিমেল ভাই? ফিমেল, পাইটটা ফিমেল, এটা চাওয়া হচ্ছে পাঁচশো টাকা। এই এই ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? তেরোশো টাকা, একদম মাস্টার পেয়ার না? যে এই জোড়াটা তেরোশো টাকা চাওয়া হচ্ছে। আসলে অনেক ভালো মানের ঘুঘু আসে, তো যারা আসলে ঘুঘুর ডাক পছন্দ করেন, ঘুঘু পালতে চান, ইনশাল্লাহ টঙ্গী বাজার চলে আসবেন। জোড়াটা তেরোশো টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
অনেক সুন্দর। এগুলো আসলে মুরগির বাচ্চা, কালারিং করা। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকেও ভালো লাগতেছে, এর জন্য আজকেও এটা মিস করলাম না দেখানোর জন্য। কালারিং বাচ্চা, বাচ্চাগুলো পিস কত করে ভাই?
বিশ টাকা।
বিশ টাকা পিস। এগুলো রং করা, একসময় এগুলো সব সাদা হয়ে যাবে। এখানেও অনেক বাচ্চা আছে, এই বাচ্চাগুলো পিস বিশ টাকা চাওয়া হচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর, এটার নাম কি?
দিশি দিশি
পিসির বাচ্চা, পিসি, ও দেশি বাচ্চা, আলহামদুলিল্লাহ দেশি বাচ্চা দেখতেছেন।
দিশি বাচ্চা, দিশি
দেশি বাচ্চা পিস কত করে?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস, একদম অরিজিনাল দেশি বাচ্চা, হ্যাঁ তিরিশ টাকা পিস। জি অনেক ধন্যবাদ ভাই, আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা zero one eight four six seven five six eight five zero.
Zero one eight four six seven five six eight five zero. ভাই অনেক পাখির বাচ্চা নিয়ে আসছে, ও সরি মুরগির বাচ্চা নিয়ে আসছে, দেশি আছে, আপনার ফার্মের বাচ্চা আছে। এগুলা লাগলে ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাচ্চা দেওয়া যাবে। ব্রয়লারের বাচ্চা কত করে পিস এগুলা? জোড়া তিরিশ টাকা। অনেক ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর লাভবার্ড আসছে আলহামদুলিল্লাহ। ভাই লাভবার্ডগুলোর প্রাইস কত করে?
লাভবার্ড গুলো চার থেকে ছয় হাজার টাকার মধ্যে আছে।
চার থেকে ছয় হাজার টাকা। বাইলটের জোড়াটা মানে ও ব্লু মার্কস না, ব্লু মার্কসটা ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ওইটাই ছয় হাজার,
আর ওই যে ফিশারগুলা ওইগুলো কত?
চার হাজার।
চার হাজার টাকা। আসলে বিভিন্ন মিউটেশন, বিভিন্ন মিউটেশন অনুযায়ী এই দামগুলো বলা যাবে। আপনারা লাস্টে হয়তো বা শেষের দিকে হৃদয়ের নাম্বার দেওয়া হবে।
এই যে নিচে একটা টেমটি আছে, ফুল টেম এটা।
এ ট্যাম্প পুরো ফুল ট্যাম্প টিয়াটা কি কথা বলে?
না, কথা বলেন।
কথা বলে না, কিন্তু এটা বয়স কেমন?
এটার বয়স সাত মাস।
এটার বয়স সাত মাস, পুরো ফুল ট্যাম টিয়া। ট্যাম টিয়াটা যাদের আসলে টিয়া অনেকে চেয়েছেন, তো আজকে হয়তো বা নাম্বারটা দিয়ে দিব, যদি লাগে অবশ্যই যোগাযোগ করে ট্যাম টিয়াটা নিতে পারবেন। আর এই নাম্বারটা হৃদয় ভাই, zero one eight six triple two eight triple zero.
Zero one eight six triple two eight triple zero.
অনেক ধন্যবাদ।
হ্যাঁ আরিফ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম
যে
আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আন্টি যে বার্জিকারের কথা কইছিল,
এটা মেল না ফিমেল ভাই? কোকাটেলটা মেয়ে না?
মেয়ে,
মেয়েটা বয়সটা মনে হয় একটু বেশি লাগতেছে না?
এক মাস বিশ দিনের মতো হবে।
এক মাস বিশ দিনের মতো বয়স। এখনো কি হ্যান্ড ফিটিং করতে হয়?
হ্যাঁ, হালকা পাতলা হ্যান্ড ফিডিং করছে, নিজে নিজে অল্প খায়।
আর নিজে নিজেও খায়? কত চাচ্ছেন?
এটা সাড়ে তিন হাজার টাকা চা হচ্ছে,
সাড়ে তিন হাজার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছুটা হয়তো বা কম রাখা যাবে। এখানে দুইটা বেবি আসছে, বেবিগুলো কত করে পিস?
এটা পনেরোশো টাকা ইচ্ছা হচ্ছে, এটা ইচ্ছা হচ্ছে দুই হাজার টাকা।
আচ্ছা, গ্রেটা দুই হাজার টাকা আর আপনার চিনামনটা পনেরোশো টাকা। এখানে এক জোড়া রিং রেড টিয়া আছে, এটা কত টাকা জোড়াটা?
এটা ডিম বাচ্চা করে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে জাবাটা কত করে?
জামাটা তিন হাজার।
টাকা চা হচ্ছে জোড়াটা,
জোড়াটা তিন হাজার টাকা। আর ফিন্সগুলা?
এক হাজার টাকা জোড়া।
ফিন্সগুলো এক হাজার টাকা জোড়া। তো ভাই কাশেম আপনার নাম্বারটা বলে দিতেন।
Zero one six seven four five nine double four double five.
Zero one six seven four five nine double four double five.
আমার ঠিকানা হলো গাড়াচ্ছ।
কাশেম ভাই ঠিকানা গাডারচর। অবশ্যই আপনারা কাশেম ভাইরে খুব ভালো চিনেন। তো আলহামদুলিল্লাহ যে কোনো পাখি লাগলে আপনাদেরকে ম্যানেজ করে দেওয়া যাবে।
আমার পাশে আরো পাখি আছে, আপনার ককাটেল আছে, লাভবার্ড আছে।
কিনছি হলো
ভাই অনেক পাখি আজকে কিনছেন, আমি মনে করছিলাম এগুলা বিক্রি করবেন।
ভাই কিশোরগঞ্জ থেকে আইসি পাখি কেনার জন্য।
আপনি কিশোরগঞ্জের থেকে পাখি আজকে কেনার জন্য আসছেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারে বাজরে নিছেন। কত করে নিছেন ভাই?
ভাই এন হইলো আঠারো জোড় পাঁচ হাজার চারশো টাকা নিচে, তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া, তার মানে দেড়শো টাকা পিস নিয়েছে না? আপনি কি এমনি ফার্মের জন্য না ব্যবসার জন্য?
না, একটা ছোটখাটো একটা কলোনি করছি ফার্ম পালার জন্যই শখের।
কলোনির মধ্যে পালবেন ইনশাল্লাহ। ভাই আপনার লোকেশনটা কোথায়?
লোকেশন কোটিয়াদির দড়িচুরিয়া কোনা, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের থেকে আসছেন। যাক আলহামদুলিল্লাহ ভাই কিশোরগঞ্জের থেকে টঙ্গী বাজার চলে আসছে। আসলে যারা আমরা পাখি পালি তারা আমরা কোনো পথঘাট দেখি না, যত দূরই হোক আমরা ইনশাল্লাহ চলে আসি। তো সবাইকে সালাম দিবেন পাখির ঘর চ্যানেলের থেকে, সবার জন্য দোয়া ভালোবাসা। ভালো থাকবেন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটার মিউটেশনটা কি?
এটা হলো offline lutino,
Opaline lutino red eye, red eye. এটার জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা। মেল ফিমেল কনফার্ম আছে? একদম পুরো full guarantee, male female hundred percent guarantee আছে। এখানে ডায়মন্ড অফগুলো কত করে চাচ্ছেন?
জোড়া ষোলোশো টাকা।
জোড়া ষোলোশো টাকা। আর ফিন্সগুলা?
পিস বিভিন্ন ধরনের পিস আছে, এক হাজার আছে, পনেরোশো আছে,
আচ্ছা, বিভিন্ন সাইজ অনুযায়ী মিউটেশন অনুযায়ী দেওয়া যাবে। আর বাজরিগারগুলো কত করে চাচ্ছেন?
জোড়া আটশো টাকা,
জোড়া আটশো টাকা করে। বন্ধুরা আসলে অনেক পাখি তো, এর জন্য সবগুলা খুলে খুলে বলা যায় না। আটশো টাকা জোড়া। আর ঘুঘুগুলা?
বারোশো টাকা।
ঘুঘুগুলা বারোশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি করে দেওয়া যাবে। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one nine four one seven three six one nine six.
Zero one nine four one seven three six one nine six. আলহামদুলিল্লাহ ভাই। বন্ধুরা খুব আকর্ষণীয় একটা জিনিস অ্যামাজন প্যারট, অনেকে চিনেন, অনেকে হয়তো বা চিনেন না। ভাই এটা কত প্রাইসটা কত?
না চল্লিশ হাজার টাকা পড়বো ভাই।
চল্লিশ হাজার টাকা পড়বে। এটা বয়স কেমন?
এটা বাচ্চা ভাই, আট মাস,
আট মাস। এটা কি ট্যাম করানো যায়?
আট টাইম করা যাবে।
এটা কি আপনার ওই যে গেরে প্যারটের মতো কথা বলে? আচ্ছা, আর এটা কি খায়, মানে সূর্যমুখীর বিচি?
ফল ফলান্তি
আচ্ছা, এখন কি পুরো ফুল ট্যাম আছে?
টাইম করে নিতে হবে।
ট্যাম করে নিতে হবে আপাতত হাফ টেন।
Half time, half
বন্ধুরা আসলে অ্যামাজন প্যারটটা অনেক সুন্দর, আর মন্টিং চলতেছে, কালারটা আরো অনেক সুন্দর হয়ে আসবে ইনশাল্লাহ। যাদের লাগবে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কবির ভাইয়ের নাম্বারটা বলেন।
zero one six four six nine eight one three six three.
Zero one six four six nine eight one three six three. অনেক ধন্যবাদ কবির ভাই।
জোড়া কত?
বেশ কিছু ভালো মানের বাজরিকার পাখি আসছে। তো আলহামদুলিল্লাহ বাজরিকার পাখিগুলো খুবই সুন্দর। এখানে বাজরিকারের মিউটেশনগুলা আপনার রেনবো আছে, তারপরে আপনার ভাইলট আছে এক পিস, এখানে আছে আপনার ক্লিয়ার উইন, এফ জিবি। তো এগুলা প্রাইসগুলো চাওয়া হচ্ছে পনেরোশো টাকা জোড়া। এখানে মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে ইনশাল্লাহ। যাদের প্রয়োজন ইনশাল্লাহ তারা মানে এসে দেখে নিতে পারবেন। অবশ্যই নাম্বার দিয়ে দেওয়া হবে, চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা সহ, বাচ্চা ছয় পিস। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আসলে অনেক সুন্দর সৃষ্টি। একটা ছোট পাখি সেটা আবার ছয়টা সাতটা ডিম পারে, এর মধ্যে থেকে আবার বাচ্চাগুলো খুব সুন্দর পুষ্ট বাচ্চা। তো এখানে এক জোড়া আছে, এখানে এক জোড়া একদম বাচ্চা সহ, এটাও অনেকগুলা বাচ্চা, পেয়ারটা গ্রিনের মধ্যে। ভাই বাচ্চাগুলো জোড়া কত করে চাচ্ছেন? যেটা
কাঁচা কত সব বাইশশো টাকা।
খাঁচা সহ বাইশশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এই পেয়ারটাও খাঁচা সহ বাইশশো টাকা, এটা দুই হাজার টাকা।
না, এটা দুই হাজার টাকা। চার বাচ্চা, ওটা ছয় বাচ্চা।
আচ্ছা, আর এই এখানে ফিন্সগুলো আছে, ফিন্সগুলো কি জাম্বু ফিন্স, মানে নর্মাল ফিন্সই না?
না না, জাম্বু না। হ্যাঁ, না, নর্মালের চেয়ে একটু বেশি,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে?
বারোশো থেকে পনেরোশো টাকা এরকম।
বারোশো থেকে পনেরোশো টাকা। এই এটা কি বেঙ্গলি?
মনে হয় গ্যাঞ্জামে আছি, বেঙ্গলি নাকি এটা।
আচ্ছা, এটা নিয়ে আসলে কনফিউজ, এটার মিউটেশনটা পুরোপুরি বোঝা যাচ্ছে না ইনশাল্লাহ। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero double seven triple three two six four five.
Zero one double seven triple three two six four five. অনেক ধন্যবাদ ভাই। বাজরিগারের মধ্যে আসলে আমরা যারা মানে বাজরি শখের বিষয়ে পালতে চাই, হলুদ কালারটা আমারও পছন্দ, আপনাদের অনেকেরই পছন্দ। ভাই এটা জোড়া কত চাওয়া হচ্ছে?
এটা পেয়ার বারোশো টাকা।
এই পেয়ারটা বারোশো টাকা চাওয়া হচ্ছে। ভাই অনেক পাখি নিয়ে আসে, বাজরি সব কালেকশন ভাইয়ের বাজরিগার। আর বেবিগুলার এগুলোর প্রাইস কেমন?
এগুলো হচ্ছে অ্যাডাল, এগুলো
আচ্ছা অ্যাডাল, হ্যাঁ পাঁচশো টাকা জোড়া, যথেষ্ট রিজনেবল আছে, পাঁচশো টাকা জোড়া চাওয়া হচ্ছে। এগুলা সেমি অ্যাডাল, এগুলা ডিম বাচ্চা করলে আসলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এখানেও আছে পাঁচশো টাকা জোড়া, যারা বেশি নেবেন হয়তোবা ভাই আলোচনা সাপেক্ষে কিছুটা হলেও কম রাখবে। ভাই নাম্বারটা বলে দেন একটু।
zero one double seven zero eight six eight one eight five.
Zero one double seven zero eight six eight one eight five. অনেক ধন্যবাদ ভাই। ভাই এটা প্রাইসটা কত চাচ্ছেন?
ভাই এটা চার হাজার চাইতেছি ভাই।
চার হাজার টাকা জোড়া। এটার নাম কি? মদনাটিয়া।
এটা মদনা টিয়া ভাই, বাচ্চা।
বাচ্চা কয় মাস বয়স এটার?
এটা চার মাস হয়েছে ভাই।
চার মাস বয়স। এগুলো কি ট্যাম করা যায় নাকি?
না দাদা, এটা কাম করতে। হ্যালো ভাই,
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই।
এখানে
ব্ল্যাক মাছটা জোড়া আছে, ব্ল্যাক মাছটা জোড়া, এটা রানিং জোড়া।
ব্ল্যাক মাছটা জোড়া, একদম পুরো ফুল রানিং জোড়া ব্ল্যাক মাস্কটা। এখানে এক পিস ব্লু মাস্ক আছে, আর এখানে এক জোড়া একটা এক পিস ফিশার আছে।
ব্লু মাছ আর রিং ফিশার।
ফিশারটা মেল। এই মেলটা কত চাচ্ছেন? ফিশারটা মেলটা পঁচিশশো টাকা।
মেলটা পঁচিশশো,
আর ওই যে ব্ল্যাক মাস্কটা,
ব্ল্যাক মাছটা দুই হাজার।
ব্ল্যাক মাস্কটা দুই হাজার টাকা। আর ব্লু মাস্কটা
এইটা নিলে একদম চার হাজার পড়বো, পাঁচ হাজার চার লাগবে।
আচ্ছা চার চার হাজার টাকা পড়বে একদম। অনেক ভালো কিছু নিয়ে আসছেন তো আলহামদুলিল্লাহ।
আরো আছে, আরো চাইলে দেওয়া যাবে।
আরও চাইলে দেওয়া যাবে। তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমার খামার আছে, আমার খামারে ডিম ডিম সহ চাইলে দেওয়া যাবে।
ডিম সহ চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, একবার breeding pair, master pair.
আচ্ছা, আপনার আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one double eight one double nine double five nine eight.
Zero one double eight one double nine double five nine eight. অনেক ধন্যবাদ। আসলে অনেক টিয়া আসছে আজকে, টিয়ার পরিমাণটা অনেক বেশি, ভালো লাগতেছে, এর জন্য ভিডিও করতেছি। তো আসলে এগুলো দেশি জিনিস, দেশি জিনিস পালা না পালা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। হয়তোবা হাটে আসলে ভিডিও করলে আপনারা দেখতে পারবেন কি কি পাখি আসছে, এর জন্য মূলত ভিডিওটা করা। ভাই এটার বয়স কেমন?
ভাই এটা চার মাস বয়স হচ্ছে ভাই,
চার মাস বয়স। এটা কি ট্যাম করা যায় নাকি?
এটা ট্যাম করা যায়।
আচ্ছা, এখন কি ট্যাম আছে?
এখন ট্যাম নাই, এটা বাচ্চা।
এখন বাচ্চা, এটা চাইলে আপনি ট্যাম করতে পারবেন, কথা শিখাইতে পারবেন। এটার দাম কেমন চাচ্ছেন?
চার হাজার ভাই।
চার হাজার টাকা চাচ্ছেন। এটার এই আপনার ই ই কত, এই মানে এমনি পাখা ঝাঞ্ঝি করা নাই না?
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven double five zero seven two seven four five.
Zero one seven double five zero seven two seven four five. অনেক ধন্যবাদ ভাই। বন্ধুরা খুব সুন্দর এক জোড়া জাবা। জাবাটা মেল ফিমেল কনফার্ম করা না? মেল ফিমেল কনফার্ম করা। এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা তো সিনিয়র ডাল, এটা পঁচিশশো টাকা চাই।
পঁচিশশো টাকা চাচ্ছেন। তো ভাইয়ের কাছে আসলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। ভাই আপনার মোবাইল নাম্বারটা যদি বলতেন। ভাই মোবাইল নাম্বারটা বলেন আবার।
Zero one eight two six four one seven last triple six.
Zero one eight two six four one seven লাস্টে ট্রিপল সিক্স। ওকে, ধন্যবাদ। বন্ধুরা চলে আসলাম ইব্রাহিম ভাইয়ের শপে। ইব্রাহিম ভাই যথেষ্ট আজকে ভালো পাখি নিয়ে আসছে। এখানে দেখতেছেন অ্যালবিনিও, অ্যালবিনিওটা ফিমেল, একদম রানিং ফিমেল, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। অ্যালবিনোর প্রাইসটা চাওয়া হচ্ছে সাত হাজার টাকা। এখানে লুটিনো ট্যাম বেবি আছে, ট্যাম বেবিগুলো চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা ছোটোটা, বড়টা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখানে বেশ কিছু আজকে ইব্রাহিম ভাই যা নিয়ে আসছে বেশিরভাগই ট্যাম পাখি। এই ট্যামটা চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখানে চিনামন, চিনামনগুলো ট্যাম, চিনামন আছে, ফন্ট আছে, লুটিনো আছে, এখানে একটা চিনামন পাল আছে। এগুলো সব অ্যাভারেজ পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার টাকা পার পিস ট্যাম চাওয়া হচ্ছে। লাভবার্ডগুলো চার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে লাভবার্ডগুলো সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা জোড়া। তো এখানে বেশ কিছু এই বাজরিগার নিয়ে আসছে। বাজরিগারগুলো আসলে মিউটেশন, বিভিন্ন মিউটেশন অনুযায়ী প্রাইসটা বলা যায়। তারপরও এভারেজ সে এক হাজার টাকা করে বিক্রি করতেছে জোড়া। আর এখানে ফিন্স আছে, ফিন্সগুলো আটশো থেকে এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। তো সর্বশেষ ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে কিছুটা কথা শুনবো। ভাই ইব্রাহিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আপনাকে আমার ক্যামেরায় বন্দি করলাম। আপনাকে এত ব্যস্ত মানুষ যে আপনাকে পাওয়াই যায় না। তো
আসলে পাখি পুষে ব্যস্ততাটাই কাজে লাগাই, কারণ অবসর দেখা যায়
ইব্রাহিম ভাই, আমি একটু কাছে এসে নি আপনার, আপনি দূরের থেকে আসলে পুরোপুরি ভয়েসটা বুঝতে। ইব্রাহিম ভাই চলে আসলাম ইব্রাহিম ভাইয়ের কাছে, খুব কাছের মানুষ, এর জন্য কাছে চলে আসছে।
আমরা আমরা যখন পাখি যারা পালি তারা বুঝেন যে কোনো জায়গায় বেড়াতে যেতে পারি না, কারণ এমন একটা সময় যে কোনো জায়গায় গেলে হয়তো পাখিকে আদার পানি না দিলে অনেক সমস্যা হয়ে সমস্যা হয়ে যায়, পাখি অসুস্থ হয়ে যায়, এর কারণে কোনো জায়গায় যাওয়া হয় না, আর বন্ধু বান্ধবদের সময় দেওয়া হয় না এইভাবে। এর জন্যই যারা খারাপ নেশা থেকে বিরত থাকতে চান অবশ্যই একজোড়া পাখি পালেন, পাখি দিকে ঢুকে ঢুকেন আপনারা, আপনার খারাপ নেশা থেকে বিরত হতে পারবেন ইজিলি পাবে।
ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই, আপনার নতুন চ্যানেলের কি অবস্থা পাখি সামগ্রী?
আসলে পাখি সামগ্রীটা সবার কাছে তুলে ধরি না, তো আলহামদুলিল্লাহ প্রায় একশো সাবস্ক্রাইবার হয়েছে। তো এইটা ধীরে ধীরে হতে তার সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ
তো আমাদের রাগি পাখি চ্যানেল আছে একটা বড়, যা অলরেডি সাড়ে আট হাজার ফ্যামিলি।
আলহামদুলিল্লাহ, সাড়ে আট হাজার ফ্যামিলি রাগি পাখি ইনশাল্লাহ।
হ্যাঁ
মানে রাগি পাখি চ্যানেলটা যথেষ্ট ভালো পজিশনে আছে।
জি জি ওটাই।
আপনারা সবাই রাগি পাখি চ্যানেলের জন্য, পাখি সামগ্রী চ্যানেলের জন্য দেন, আমার পাখি ঘর, আমাদের পাখির ঘর চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন। ইব্রাহিম ভাইয়ের জন্য দোয়া করবেন, খাস করে ইব্রাহিম ভাই খুব ভালো মানুষ, আল্লাহ তাআলা ইব্রাহিম ভাইয়ের নেক হায়াত দান করুক।
আসলে ভালো করার চেষ্টা করি, সবার সাথে ভালো করা হয় না কারণ
হ্যাঁ, অনেক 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 দোয়া এবং শুভকামনা সবার জন্য রইল। নতুন বছরের জন্য সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন নতুন বছরকে অনেক ভালো সবাইকে রাখুক, যারা আমরা পাখি পালি তাদেরকেও ভালো রাখুক, পাখিগুলোকে সুস্থ রাখুক আলহামদুলিল্লাহ। সর্বশেষ আর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আসলে ট্যাম পাখিগুলা দেখতেও মজা লাগে, শেষ পর্যায়ে আসলো, সর্বশেষ আবার ট্যাম পাখিটা দিকে নজর চলে গেল। যাদের লাগবে ট্যাম, এটা ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এগুলা ট্যাম পাখি ম্যানেজ করে দেওয়া যাবে। ইব্রাহিম ভাই নাম্বারটা দিয়ে দেন।
বন্ধুরা আমার সাথে যোগাযোগ করার নাম্বার হলো জিরো ওয়ান সিক্স চারটা one nine triple eight চারটা নাইন তিনটা এইট।
zero one six চারটা ওয়ান নাইন ট্রিপল এইট, এটা আসলে সবারই মুখস্থ হয়ে গেছে নাম্বারটা।
হ্যাঁ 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 অনেকেই।
তো সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।